আসসালামু আলাইকুম। যাদের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, ডিগ্রি প্রথম বর্ষে যারা রয়েছে, জননী একাডেমি অনলাইন স্কুল এবং Razu Academy বিডি তোমাদের জন্য পেইড সাজেশন রেডি করে ফেলেছে, যেখানে শুধু পাঁচ সাজেশন রয়েছে। ক বিভাগে উনিশটি, খ বিভাগে আটটি, গ বিভাগে এগারোটি, আর সুপার এ প্লাস সাজেশনে ক বিভাগে রয়েছে পঁয়তাল্লিশটি, খ বিভাগে চব্বিশটি, গ বিভাগে রয়েছে পঁচিশটি। সো তোমরা যদি আমাদের এই সাজেশনটা তোমরা এক রাত পড়াশোনা করো তাহলে নিশ্চিত তোমরা কিন্তু পাশ করতে পারবে।
ওটি না ওটি না রে।
তোমরা এই সাজেশনটা পিডিএফ ফাইল যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে।
আরে ওটা না তো লাগে।
আর আমাদের গ্রুপে যদি জয়েন করে না থাকো, আমাদের এনইউ ডিগ্রি শর্ট সাজেশন নামে যে গ্রুপটি রয়েছে, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে তোমরা আমাদের গ্রুপগুলোতে জয়েন করে নেবে। তো আর অবশ্যই আমাদের পেইড সাজেশন নিতে চাইলে হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে হবে। এই সাজেশনটা আমাদের কাছে উত্তরপত্র পাবে না, যা সাজেশন পাবে যেটা আমরা ইউটিউবে তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
ভাই ওটা ওটা তো আলাদা পড়ে ওটা ছাড়।
আর ক বিভাগের উত্তরপত্রগুলো আমাদের কাছে তোমরা এই বিষয়টা কিন্তু পাবে। আর ধারাবাহিকভাবে আমাদের কাছে সবগুলো বিষয়ের সুপার সাজেশন তোমরা পাবে। যারা নিবে তারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবে। নেক্সট সবগুলো সাবজেক্টে কিন্তু ধারাবাহিকভাবে তোমরা সাজেশনগুলো পাবে। আর অবশ্যই তোমরা আমার আইডিকে ফলো দিয়ে রাখবে, কারণ আমার আইডির মাধ্যমে কিন্তু তুমি সব ইনফরমেশনগুলো পেয়ে যাবা ইনশাআল্লাহ। সো চলো আমরা পেজ সাজেশনটা দেখে নিচ্ছি। তো সাজেশনটাতে ক বিভাগের এই প্রশ্নগুলো পড়তে হবে, দেখে নাও, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা, ঠিক আছে। আর যেহেতু সময় কম, তোমরা পাস করবে এক রাতের জন্য, শুধু এই খ বিভাগে আটটা প্রশ্ন পড়বা। দুই তিন পড়লে একটা কমন পাবা, চার নম্বর পড়লে একটা, সাত আট পড়লে একটা তুমি কমন পাবা। অর্থাৎ খ বিভাগ থেকে তুমি এই এই মাত্র দুইটা প্রশ্ন, এখানে দুইটা পর্যন্ত, এই চারটা প্রশ্ন পড়লে তুমি দুইটা পাবা, অর্থাৎ আট মার্ক।
কত রে? পাঁচ।
আর গ বিভাগে তুমি দশ এগারো পড়লে একটা পাবা, বারো নম্বরে একটা নিশ্চিত পাবা, উনিশ নম্বর উনিশ সালে এগারো তেরো পড়লে আরো তিনটা, অর্থাৎ এখানে তোমার হচ্ছে তিরিশ মার্ক।
আরো আছে।
তিরিশ আর এখানে আট মিলে কত মার্ক হয়ে যাচ্ছে?
আরো বিশ।
তিরিশ আটে তোমার কিন্তু আটত্রিশ মার্ক হয়ে যাচ্ছে। সো আটত্রিশে তোমাকে পাশ করতে হবে কিন্তু, আর সব মিলে কিন্তু চল্লিশ পাইলে পাস।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আর বাকিগুলো তুমি জাস্ট কি করবা, সাজেশনটা জাস্ট তুমি প্রিপারেশন নিবা।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ক বিভাগে এই দুইটা তিনটা পড়লে একটা কমন পাবা, উনিশ সালের খ গ পড়লে তুমি আরো দুইটা কিন্তু কমন পাবা, অর্থাৎ অনায়াসে কিন্তু চল্লিশ মার্ক তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে।
হ্যালো।
তাই তুমি আমাদের কাছ থেকে যদি সাজেশনটা নিতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, ঠিক আছে।
জি।
তো এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, তাহলে আমাদের কাছে উত্তর সহকারে কিন্তু সাজেশনটা পেয়ে যাবা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি সাবজেক্ট লাগবে?